নাউরি স্কুলের হেডমাস্টার মারা যায়, একই তো খাটিয়ে, মরার পরে কোনো পার্থক্য আছে? এই দুনিয়া এত সম্পদের বাহাদুরি করে কোনো লাভ আছে বাবা? যাইবার সময় একই সিস্টেমে, একই বাজারের কাপড়ে, ওই নব্বই টাকা অথবা একশো টাকা দামের কাপড়, এমপি সাহেব হলো বাজারে গিয়ে বলে মার্কিন কাপড় দে, আবার শিক্ষা যে ইমাম সাহেব হইলো একজন মার্কিন কাপড় দে, আবার একজন শিক্ষাবিদ হলো ওনার জন্য মার্কিন কাপড়ে, নাউর স্কুলের হেডমাস্টার হলো ওনার জন্যই মার্কিন কাপড়ই, নব্বই টাকা দামের কাপড়, কোনো পার্থক্য? এই দুনিয়াতে এসে আমরা ভেদাভেদ করে সম্পদের গরিমা করে কোনো লাভ আছে বাবা? যাওয়ার সময় একই সিস্টেমে আমরা বিদায় নিয়ে চলে যাব। তবে যেখানে জানাজার ডাক শুনবে সাথে সাথে গিয়ে জানাজায় অংশগ্রহণ করবে। একজন সাহাবী নবীজিকে প্রশ্ন করলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে একটা আমল দেন আমি যেন জান্নাতি হতে পারি। নবীজি বলল, তুমি কি আমল করতে চাও? ও হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমাকে এমন একটা আমল দেন যেন আমি জান্নাতি হতে পারি। নবী বলল, তুমি কোনো সমাজের মসজিদের ইমাম।